আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে সরকার, বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব চব্বিশ জনকে গুলি, রিমান্ড শেষে জেলে সাবেক ছাত্রলীগ নেতা। আরও জানিয়ে দেব প্রধানমন্ত্রীর জনসভা, পুরো ট্রেন ভাড়া এমপি মুন্নার। এবং জানিয়ে দেব সামরিক শাসন আমলের আইন দ্রুত পরিবর্তনের নির্দেশ প্রধানমন্ত্রীর। এদিকে গাজীপুরের জাহাঙ্গীরের পরে আওয়ামী লীগের ক্ষমার তালিকায় কে? আরও জানিয়ে দেব উন্নয়ন নাকি গণতন্ত্র আগে, প্রশ্ন নজরুলের। সর্বশেষ জানিয়ে দেব আমসালা দুটোই খোয়ালেন বিএনপি নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে সরকার, বলছে মির্জা ফখরুল। সরকার জাতীয় সংসদকে একদলীয় ক্লাবে পরিণত করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, আপনারা দেখুন, গণতান্ত্রিক যতগুলো প্রতিষ্ঠান আছে প্রত্যেকটি প্রতিষ্ঠান ওরা ধ্বংস করেছে। পার্লামেন্ট পার্লামেন্ট কি? এখন যে পার্লামেন্ট তারা তৈরি করেছে, একটা কোনো পার্লামেন্ট, একটা একদলীয় একটা ক্লাব তৈরি করেছে। It's a club of Awami League. সরকার দেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, গণতন্ত্রের গেটওয়ে হচ্ছে নির্বাচন ব্যবস্থা। নির্বাচন করে আপনি দেশ চালানোর জন্য পার্লামেন্ট তৈরি করবেন, মন্ত্রিসভা গঠন করবেন, তাই না? সেই নির্বাচনী ব্যবস্থাটাকে তারা ধ্বংস করে দিয়েছে। মানুষ ভোটই দিতে যায় না, ভোট দিয়ে কি হবে? ভোট তো আমার থাকবে না, আমার ভোট তো অন্য নিয়ে যাবে। বিএনপি মহাসচিব বলেন, অনির্বাচিত আওয়ামী লীগ সরকার যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে বলতে অজ্ঞান হয়ে যায়, অথচ তাদেরকে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে গণতন্ত্র হরণ করে কেন বাকশাল করতে হয়েছে জিজ্ঞাসা করলেই গায়ে আগুন লেগে যায়। আমরা স্বাধীনভাবে কথা বলতে চাই, মত প্রকাশের স্বাধীনতা চাই, ভোটাধিকার চাই, গণতন্ত্র ফিরে পেতে চাই। ঐতিহ্যগত সংস্কৃতি, জীবন মান ও মূল্যবোধ বিরোধী কার্যক্রম পাঠ্যপুস্তকে মেনে নিতে পারে না দাবি করে মির্জা ফখরুল বলেন, শিক্ষামন্ত্রী বলেছেন আপনারা কেউ ইস্যু তৈরি করবেন না, আমরা সংশোধনের ব্যবস্থা নিচ্ছি। আমাদের বক্তব্য হচ্ছে অবিলম্বে পাঠ্যপুস্তকের অসংযুক্তিগুলো বাতিল করতে হবে। ইস্যু তো আমরা তৈরি করছি না, বরং আপনারা ইস্যু তৈরি করছেন। মির্জা ফখরুল বলেন, আমরা একটি অসম যুদ্ধে সংগ্রাম করছি, যেখানে আমাদের প্রতিপক্ষ অত্যন্ত প্রভাবশালী, যাদের হাতে রয়েছে রাষ্ট্রশক্তি সহ বন্দুক, পিস্তল, গ্রেনেড, যা তারা ছুড়ে মারে আর আমাদের নামে মামলা দেয়। জনগণের উত্তাল তরঙ্গের ঢেউয়ে আওয়ামী লীগ সরকার ভেসে যাবে মন্তব্য করে ফখরুল বলেন, দেশে চলছে এক ব্যক্তির শাসন, কিসের ভোট? তোমাদেরও ভোট আমরা দেব। কথায় কথায় বলে গণতন্ত্র হবে আমাদের মতো করে, অথচ তাদের গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র থেকে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করা। স্পষ্ট কথা, Bangladesh এর মানুষ না খেয়েও হাসে। তারা গণতান্ত্রিক দেশে কথা বলতে চায়, মৌলিক অধিকার আদায়ে তাদের কোনো কম্প্রোমাইজ।
চব্বিশ জনকে গুলি, রিমান্ড শেষে জেলে সাবেক ছাত্রলীগ নেতা। সিরাজগঞ্জ সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়নের বাইউইতারা গ্রামে সংঘর্ষের সময় চব্বিশ জনকে গুলি করার অভিযোগে করা মামলায় সাবেক ছাত্রলীগ নেতা আরিফকে রিমান্ড শেষে আবারও জেল হাজতে পাঠিয়েছেন আদালত। রিমান্ড শেষে সোমবার দুপুরে তাকে আদালতে হাজির করা হলে বিচারক তাকে আবারও জেল হাজতে পাঠানোর আদেশ দেন। এর আগে তাকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড আবেদন করা হয়। রোববার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক একদিনের রিমান্ড মঞ্জুর করেন। ওই দিনই তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। মামলার তদন্ত কর্মকর্তা সৌমিক ইসলাম হৃদয় এসব তথ্য নিশ্চিত করে জানান। বা ওইতারা গ্রামের তুচ্ছ ঘটনায় সংঘর্ষের জের ধরে নিয়ম বহির্ভূতভাবে লাইসেন্স করা বন্দুক বের করে গুলি ছোড়েন। এতে গুলিবিদ্ধ হন চব্বিশ জন। এছাড়া ঘটনার সময় একাধিক অস্ত্র ব্যবহারের বিষয়েও আরিফকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে সোমবার আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়। প্রসঙ্গত, নয় জানুয়ারি সোমবার দুপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বা ওইতারা গ্রামের আলম হোসেন ও রোবেল গ্রুপের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এক পর্যায়ে রোবেল গ্রুপের পক্ষে সাবেক ছাত্রলীগ নেতা আরিফ তার লাইসেন্স করা বন্দুক দিয়ে গুলি ছুড়লে চব্বিশ জন গুলিবিদ্ধ হন। এ সময় আহত হন আরও ছয় জন। প্রধানমন্ত্রী জনসভা পুরো ট্রেন ভাড়া এমপি মুন্নার। আগামী রোববার রাজশাহীতে আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক জনসভা অনুষ্ঠিত হবে। সেই জনসভা সফল করতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন সিরাজগঞ্জ আসনের এমপি অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাত মুন্না। বাস বা মাইক্রোবাসের পরিবর্তে ট্রেনে প্রায় চার হাজার নেতাকর্মীকে নিয়ে তিনি জনসভায় উপস্থিত হবেন। এজন্য তিনি ভাড়া নিয়েছেন পনেরো বগির বিশেষ ট্রেন। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, ডাক্তার হাবিবে মিল্লাত মুন্না ইতিমধ্যে পনেরো বগির একটি বিশেষ ট্রেন ভাড়া করেছেন। প্রতিটি বগিতে একশো পাঁচটি করে আসন রয়েছেন। তবে বিশেষ ব্যবস্থায় আসন সংখ্যার চেয়েও দ্বিগুণ মানুষকে নিয়ে ট্রেন যাবে। সব মিলিয়ে অন্তত সাড়ে তিন থেকে চার হাজার নেতাকর্মী এই ট্রেনে যেতে পারবেন। তবে সংখ্যা বেশি হলে প্রয়োজনে আরও কয়েকটি বগি ভাড়া নিয়েও বিশেষ এই ট্রেনে সংযুক্ত করা হতে পারে। আগামী রোববার সকাল নয়টায় সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে যাবে। পথে কামারখন্দ উপজেলার জামিয়াতুল রেলওয়ে স্টেশনে পনেরো মিনিট বিরতি দেবে। সেখানে ওই এলাকার নেতাকর্মীরা ট্রেনে ওঠার সুযোগ পাবেন। পরবর্তীতে বিরামহীনভাবে ট্রেনটি রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা করবে। প্রধানমন্ত্রীর জনসভা শেষে দলীয় কর্মীদের নিয়ে একই ট্রেনে সিরাজগঞ্জের ফিরে আসবেন এই সংসদ সদস্য। সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশনের ইনচার্জ মাসুদ রানা বলেন, সিরাজগঞ্জ দুই আসনের এমপি অধ্যাপক ডাক্তার হাবিব সামরিক শাসনামলের আইন দ্রুত পরিবর্তনের নির্দেশ প্রধানমন্ত্রীর। সামরিক শাসনামলে জারি করা আইনগুলো পরিবর্তন করার বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশনা আছে, তবে আইনগুলো পরিবর্তনের প্রক্রিয়া এখনও শেষ হয়নি। তাই সামরিক শাসনামলে জারি করা আইনগুলো দ্রুত পরিবর্তনের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার বৈঠকে তিনি এ নির্দেশনা দেন। বিকেলে সচিবালয় ব্রিফিংয়ে এ তথ্য জানান মন্ত্রী পরিষদ সচিব মাহবুব হোসেন। মন্ত্রী পরিষদ সচিব বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশনা ছিল সামরিক শাসনামলে জারিকৃত আইন আইনগুলো পরিবর্তন করতে হবে। এরপর যেগুলো সামরিক শাসনামলের বলে চিহ্নিত হয়েছিল সেগুলোর পরিবর্তনের কাজ এখনো শেষ হয়নি, তবে বাকি যেগুলো আছে সেগুলোর পরিবর্তন শেষ পর্যায়ে রয়েছে, সেগুলো দ্রুত শেষ করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন। কতটি আইনে পরিবর্তন বাকি আছে জানতে চাইলে তিনি বলেন, আমার যতদূর মনে পড়ে দশ থেকে বারোটি হবে, কিন্তু দেখা গেছে এসব আইন মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে, হয় সংসদে আছে অথবা ডিভিশনে হচ্ছে কিংবা ভেটিং এর পর্যায়ে আছে, সবগুলোই প্রক্রিয়ার মধ্যে আছে, কোনোটি থেমে নেই। মাহবুব হোসেন বলেন, আমাদের ক্যাবিনেটে একটি সিদ্ধান্ত আছে, অধ্যাদেশগুলো আইন করে ফেলতে হবে, ইংরেজি আইনগুলো বাংলায় রূপান্তর করে ফেলতে হবে। আবার এগুলো করতে গিয়ে যাতে আবার জটিলতা তৈরি না হয় সেদিকেও খেয়াল রাখা হয়েছে। আইন আরও আধুনিক ব্যবহার। গাজীপুরের জাহাঙ্গীরের পরে আওয়ামী লীগের ক্ষমার তালিকায় কে? গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাময়িক বরখাস্ত মেয়র জাহাঙ্গীর আলম ক্ষমা পেয়েছেন। নিজ দল থেকে এখন তিনি মেয়র পদও ফিরে পেতে পারেন। এমনকি চলতি বছরের শেষের দিকে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আবারও তার দলের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এসব বিষয়ে আলোচনা আসছে দলটিতে। এবার আওয়ামী লীগের ক্ষমার তালিকা বেশ লম্বা বলে দলটির সূত্রে জানা গেছে। তাহলে জাহাঙ্গীর আলমের পরে ক্ষমা পাচ্ছেন কে? এবার কি সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানের পালা? মন্ত্রিসভার সদস্য পদ না হোক, তিনি কি দলের পদ ফিরে পাবেন? আলোচনা উঠেছে সংসদ সদস্য পঙ্কজ নাথ পঙ্কজ নাথকে দল থেকে যে অব্যাহতি দেওয়া হয়েছে তার ভবিষ্যৎ কি, কিংবা রাজশাহীর পবা উপজেলার কাটাখালের সাময়িক বরখাস্ত মেয়র আব্বাস আলীর কপালে কি আছে? এসব প্রশ্নে উন্নয়ন নাকি গণতন্ত্র আগে, প্রশ্ন নজরুলের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আজকে আমরা প্রতিনিয়ত উন্নয়নের কথা বলি, সকল দিকে উন্নয়ন, চারদিকে উন্নয়ন, এতই উন্নয়ন দরকার যে তার জন্য গণতন্ত্র বিসর্জন। উন্নয়ন আগে নাকি গণতন্ত্র আগে? সরকার বোঝানোর চেষ্টা করছে যে উন্নয়ন আগে, তার জন্য গণতন্ত্র না হলেও চলবে। সোমবার সন্ধ্যায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সাতাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী কৃষক দল এই আলোচনা সভার আয়োজন করে। নজরুল ইসলাম খান বলেন, একজন বিশিষ্ট লোক বলেছিলেন যে দেশের মানুষ কষ্টে রয়েছে, ভূমিহীন, গৃহহীন এবং অসহায়, সেই দেশ দেশে বড় বড় দালান কোঠা, বড় বড় রাস্তা, বড় বড় ব্রিজ, বড় বড় এসব উন্নয়ন হলো একটি গরুস্থানে আলোকসজ্জা করার মতো। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, গত কয়েক বছরে আমাদের দেশে প্রায় তেরো হাজার লোক নতুন কোটিপতি হয়েছেন। সরকার যখন বলে উন্নয়ন হয়েছে, সেটা ওদের কথা বলে। তাদের একজন ছাত্রনেতা দুই হাজার কোটি টাকার মালিক হয় রিপোর্ট অনুযায়ী। এই সময়ে আরও চার কোটি মানুষ নতুন দরিদ্র হয়েছে। উন্নয়ন হয়েছে কিছু মানুষের, তারা আগে নিজের বাড়িতে থাকতেন, এখন থাকেন। আমসালা দুটোই খোয়ালেন বিএনপি নেতা। পটুয়াখালীর দুমকিতে বঙ্গবন্ধুর আদর্শ বর্তমান সরকারের উন্নয়ন অগ্রগতিতে অনুপ্রাণিত হয়ে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান করেন আবু হানিফ খান।
যোগদানের একদিনের মাথায় আওয়ামী লীগের সদস্য পদ থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। তাই বিএনপি ছেড়ে আওয়ামী লীগের যোগ করেই ঠাঁই না হওয়ায় আমসালা দুটোই খোয়ালেন বলে মন্তব্য করেছেন অনেকেই। রোববার রাতে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান আকন সেলিম স্বাক্ষরিত এক চিঠিতে ওই নেতার সদস্য পদ বাতিল করা হয়। চিঠিতে বলা হয়, উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি আবু হানিফ খান গত শনিবার আওয়ামী লীগের প্রাথমিক সদস্য ফরম পূরণ করে যোগদান করেছেন। তা বিধি সম্মত না হওয়ায়।